প্রিয় দর্শক ও শুভাকাঙ্ক্ষী, অদ্ভুত বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু মানুষ আসেন যারা শুধু নিজেদের অভিনয় প্রতিভা দিয়ে নয়, বরং তাদের উপস্থিতি দিয়েও হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। তিনি ছিলেন সেই বিরল প্রতিভাদের একজন, হাসির জাদুকর, কিংবদন্তি কৌতুক অভিনেতা দিলদার। তার সেই পরিচিত মুখ, সরল অভিনয় এবং সংলাপ বলার নিজস্ব ভঙ্গি আজও দর্শকদের হৃদয়ে অমলিন। আমাদের আজকের এই বিশেষ পর্বে আমরা প্রবেশ করব সেই প্রতিভাবান মানুষটির ব্যক্তিগত জীবন ও বর্ণময় কর্মজীবনে। দিলদার হোসেন, এই ছিল তার আসল নাম। উনিশশো পঁয়তাল্লিশ বা উনিশশো পঞ্চাশ সালের দিকে চাঁদপুরে জন্ম নেওয়া এই মানুষটি চলচ্চিত্রের কৌতুক অভিনেতা হিসেবে যে জনপ্রিয়তা লাভ করেছিলেন তা সত্যি বিরল। সত্তরের দশকের মাঝামাঝি সময়ে তিনি চলচ্চিত্র জগতে পা রাখেন। প্রথম দিকে ছোট ছোট চরিত্রে অভিনয় করলেও ধীরে ধীরে তার নিজস্ব অভিনয় শৈলীর মাধ্যমে তিনি দর্শকদের মনোযোগ আকর্ষণ করতেন। পর্দায় তার আগমন মানেই ছিল হাসির ফোয়ারা, কৌতুকের রাজা এবং বর্ণিল কর্মজীবন। দিলদারের কমেডি ছিল সম্পূর্ণ মৌলিক ও স্বতঃস্ফূর্ত। তার সরল মুখের অভিব্যক্তি, সংলাপ বলার নিজস্ব ঢং এবং শারীরিক ভাষার নিখুঁত ব্যবহার সব মিলিয়ে তিনি পর্দায় এক অসাধারণ কৌতুকময় পরিবেশ সৃষ্টি করতেন। এজন্যই তাকে বাংলা সিনেমার কমেডির রাজা উপাধি দেওয়া হয়েছিল। তার অভিনয় জীবনের বেশিরভাগ ছবি ছিল সুপারহিট, যেখানে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেও মূল নায়ক নায়িকার থেকেও বেশি মনোযোগ কেড়ে নিতেন। দিলদার তার বর্ণাঢ্য কর্মজীবনে প্রায় পাঁচশোটিরও বেশি জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন, যা একজন কৌতুক অভিনেতার জন্য একটি অবিশ্বাস্য রেকর্ড। তার কাজের এই অসাধারণ অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি দু হাজার তিন সালে তুমি শুধু আমার ছবির জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। জীবনের শেষ দিকে এসেও দিলদার তার অভিনয় চালিয়ে যাচ্ছিলেন। তবে দীর্ঘদিন ধরে তিনি ডায়াবেটিস এবং আর্থ্রাইটিসের মতো নানা রোগে ভুগছিলেন। অবশেষে বাংলা চলচ্চিত্রের এই মহান শিল্পী তেরোই জুলাই দু হাজার তিন সালে ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র সাতান্ন বছর বয়সে তার এই অকাল প্রয়াণ ঢাকাই চলচ্চিত্রে এক বিশাল শূন্যতা তৈরি করে, যা আজও পূরণ হয়নি। দিলদার তার কাজের মধ্য দিয়েই আজও কোটি দর্শকের হৃদয়ে অমর হয়ে আছেন। কিংবদন্তি এই অভিনেতার জীবনের সম্পূর্ণ অধ্যায়টি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং অদ্ভুত বাংলা পরিবারের একজন সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।